হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা, welcome to the new episode of this channel Khakee the Bengal chapter. আপনারা সকলে এক্সাইটেড আমি জানি, কারণ টিজার আসার পর থেকেই কিন্তু এর এক্সাইটমেন্ট অনেকটাই বেড়েছে এবং জিৎদা যেহেতু একটা প্যান ইন্ডিয়া লেভেলে তার পরিচিতি হতে চলেছে, সেটার জন্য অনেকে এক্সাইটেড। এবং জিৎদা বুম্বাদা দুজনকে কিন্তু মারাত্মক লাগছে এই টিজারে এবং নীরজ পান্ডের প্রজেক্ট ভালো তো হবেই। কিন্তু আমরা শুধু জিৎদা বা বুম্বাদাকে নিয়েই কথা বলে যাচ্ছি, কিন্তু অন্য যে ক্যারেক্টারগুলো রয়েছে স্পেশালি ভিলেনের ক্যারেক্টারগুলো, সেটা কিন্তু খুব মারাত্মক এবং ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে থাকতে চলেছেন আদিল খান এবং ঋত্বিক ভৌমিক, সাগর এবং রঞ্জিতের চরিত্রে। আদিল খান যে ক্যারেক্টারটা প্লে করছেন সেটা কিন্তু কলকাতারই একটি নিচুতলা থেকে আস্তে আস্তে একটা বড় ডনে পরিণত হয় বিভিন্ন ক্রাইমের মাধ্যমে, এবং ঋত্বিক ভৌমিক যে ক্যারেক্টারটা প্লে করছেন সে কিন্তু বুম্বাদার সাথে কোনোভাবে কানেক্টেড এবং সেও কিন্তু অনেক রকমের ক্রাইম করে। এবার ক্রাইম করতে করতে এই দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়, অর্থাৎ সাগর আর রঞ্জিতের মধ্যে আস্তে আস্তে তাদের বন্ধুত্ব খুব বাড়তে থাকে, গুঁড়ো হতে থাকে, একসাথে তারা ক্রাইম করতে থাকে এবং মাঝখানে কিন্তু তাদের মধ্যে কোনো একটা ট্রাস্ট ইস্যু চলে আসে, কখনো বেইমানি চলে আসে। আপনারা দেখেছেন অনেক গ্যাংস্টার ড্রামার মধ্যে। তো এদের সাথে এদের নিজেদের মধ্যে ইন্টারপার্সোনাল একটা রিলেশন বা ইন্টারপার্সোনাল একটা কনফ্লিক্ট বা লড়াই, এবং এদের সাথে আবার যে পুলিশ যে টিমটা রয়েছে, কপ টিম রয়েছে, যার হেড করছেন জিদ্দা, এদের যে লড়াইটা সেটা কিন্তু দেখার মতো খুব ইন্টারেস্টিং বিষয় হবে। এবং আমার মনে হয় এই দুজনের পারফরমেন্স কিন্তু খুবই রিমার্কেবল পারফরমেন্স হতে চলেছে এবং এদের দুজনের পারফরমেন্সের ওপরে কিন্তু এই সিরিজটা পুরোপুরি ডিপেন্ড করছে। এবং আশা করছি আমি যে দুজনের আউটপুট যেটা দেবে সেটার মাধ্যমে কিন্তু এই সিরিজটা একটা নেক্সট লেভেলে চলে যাবে। এবং ভিলেন যদি স্ট্রং হয় তাহলেই তো হিরোর সাথে লড়াইয়ের মজাটা আসে এবং তখনই কিন্তু সিরিজটা আরও অনেক বেশি উপভোগ্য হয়ে ওঠে। তো নেটফ্লিক্সে এই সিরিজটা আসছে মার্চে। আপনারা কারা কারা এক্সাইটেড হিরো ভার্সেস ভিলেনদের এই লড়াইটা দেখার জন্য? ভিলেন তো এরা মেন ভিলেন নয়, মেন ভিলেন তো যেমন হচ্ছে বুম্বাদা, তবে এদের সাথে কতটা ক্ল্যাশে আপনারা এক্সাইটেড ভিলেন ভার্সেস হিরো অর্থাৎ পুলিশ টিমের, সেটা অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।